2.5 লাখ টাকা তো ধরলাম পেয়ে গেছি, ধার করে পেয়ে গেলাম। তারপরে প্লেনে করে চলে গেলাম মালয়েশিয়া। বেতন কত হতে পারে? 1 লাখ টাকা? না, আমি তো কাম জানি না, আমার তো 1 লাখ টাকা দেবে না।
কি জ্বালায় রে বাবা, তোর পেছনে পেছনে কে দৌড়াবে?
তাহলে পরে ধরলাম 50,000 টাকা, না 40,000 টাকা।
হ্যাঁ,
তাহলে পরে মাসে মাসে কত হবে?
ওরে বাবা,
মাসে হবে 40, 40, 40, 80। 4 মাসে হলে পরে গিয়ে 1,60,000 টাকা।
পিজলি তুই বড় জ্বালাচ্ছিস রে বাবা।
তারপরে ধার শোধ করতে লাগবে হচ্ছে গিয়ে 6 মাসে 2,40,000, সপ্তম মাসে গিয়ে দিয়ে দিলাম আরো 10,000 টাকা।
আবার কি খাবি না? আয় দিকে, কি না কি না, ওহো, এই যে ভাত না খেলি পরে রাতে কি হবে বল?
তাহলে পরে আমার ধার শোধ।
বাবা তাড়াতাড়ি শেষ কর, এরকম করে না রে মা।
এরপর আমি আর কিছু করবো না, বেতনের পুরো টাকা পাঠিয়ে দেবো বুবুর কাছে। বুবুর আর কোনো কষ্ট থাকবে না।
তোর মামার কি আছে, বিড়বিড় বিড়বিড় করে যাচ্ছে।
বুবু দরকার হলে টাকা দিয়ে যা ইচ্ছা তাই করবে, দরকার হয় টাকা দিয়ে ফুটবল খেলবে। আমি আর কিছু চাই না, এরপরে আমি আর কিছুই চাই না। বুবু শুধু ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে, আর কিছু আমার চাই না। আমি আর কিছু চাই না, বুবু আমার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে, আমাকে আর কোনো অভাব থাকবে না। বুবু আমার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে।
কি হয়েছে তোর, বিড়বিড় করে যাচ্ছিস?
কই কিছু না তো,
পাগলের মতো বইকে যাচ্ছিস আর বলছিস কিছু হয়নি।
না কিছু হয়নি তো। বুবু তুমি সারা জীবন অনেক কষ্ট করেছো, তোমার আমি আর কষ্ট করতে দিব না, আর কষ্ট করতে দিব না,
পাগল।
আর কষ্ট।
কি করছিস? আরে
40,000 টাকা
বাবা রে বাবা, এই মেয়ে তো না একেবারে।
আমার ভাগ্নিরে আর মানুষের বাড়ি গিয়ে খাওয়ান লাগবে না,
বাবা রে বাবা, এই মেয়ে তো না একেবারে।
খাওয়ান সাউন লাগবে না।
মেয়ে নিয়ে আমি।